দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে।
জি জি।
আর যখন মনে করেন দায়িত্ব বা দায়িত্বশীলের সংখ্যা বেশি হয়ে যায়, যদি তাদের ভিতরে সমন্বয় থাকে তাহলে কাজটা সবার জন্য সহজ হয়ে যায়। অনেক কষ্টকর কাজ মনে হচ্ছে যে এটা অনেক কঠিন, যখন আমাদের অনেক সদস্য থাকে সেই কাজটা তখন আর কঠিন থাকে না, সেটা আমাদের জন্য সহজ হয়ে যায়।
জি জি।
তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যে কমিটি এখানে তৈরি করার তৌফিক দান করলেন, তো সেটার সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক। এজন্য আমরা যদি শুধুমাত্র একটুখানি মন মানসিকতা রাখি তাহলে আমাদের কাজটা অনেক সহজ হবে এবং আমাদের দ্বারা আমাদের দ্বারা দেশ এবং জাতি উপকৃত হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম।
আর এমন কোন শাসক আমরা যদি কি করি, যদি সমাজে আমরা সঠিক থাকি তাহলে এখানে ইনশাআল্লাহ জনগণের কল্যাণমূলক সরকার ব্যবস্থা এখানে গড়ে উঠবে।
বিষয়টা ভালো কিন্তু
সেজন্য আজকে যার যে দায়িত্ব আমাদের এখানে উত্থাপিত হবে উত্থাপিত হয়েছে সেগুলো আমরা সচেষ্টভাবে সেগুলো আমরা মেনে নেব এবং সেই অনুযায়ী আমরা আমাদের দায়িত্বগুলো পালন করার চেষ্টা করব।
বিষয়টা একটু আপডেট ওয়ার্ডের কয়েকজনের শেয়ার হয়ে কালকে গ্যাপের গ্যাপের পাওয়াটা বিশাল। ঠিক আছে, ভালো থাকেন। আপনার সুন্দর সুন্দর।
আমি এখন এই দায়িত্বপ্রাপ্ত
জি,
মহোদয়ের নাম ঘোষণা করছি।
ফি আমানিল্লাহ, অবশ্যই লুচি খাতে ভালো থাকবেন।
আমাদের এখানে ছয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি আমরা এখানে নির্বাচিত করেছি, যার ইমান আমাদের সাধারণ ইমানের চেয়ে একটু দামি, এটা আমি বলতে পারি।
জি, চেষ্টা করবো।
তো যাই হোক, আমি বিস্তারিত আলোচনায় যাব না। আমাদের এখানে ওয়ার্ড সভাপতি আমাদের এখানে নির্ধারণ করা হয়েছে সম্মানিত আব্দুল্লাহ স্যারকে, ওনাকে আমরা ছয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি হিসাবে আমরা বাছাই করেছি।
সূর্য একটু আছে, স্যার আছে, স্যারের দাঁড়া, আব্দুল্লাহ স্যার
আলহামদুলিল্লাহ, যুব বিভাগের ওয়ার্ড সভাপতি হিসাবে আমরা নাম ঘোষণা করছি। আমি সম্মানিত স্যারকে একটু হাত উঁচু করে একটু দাঁড়া একটু দাঁড়ালে আমরা খুশি হব।
উঠিয়ে দাও, দাঁড়াবেন স্যার, দাঁড়া দাঁড়ান দাঁড়ান।
সামনে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার ঢাবায় বাসা, উনি প্রাইমারি শিক্ষক।
সামনে আসেন,
সামনে আসেন।
তাহলে যুব বিভাগের ওয়ার্ড সভাপতি এবং সহকারী সভাপতি এখানে ডক্টর খায়রুজ্জামান, ডক্টর খায়রুজ্জামান তিনি হচ্ছেন সহকারী সভাপতি।
উঠি দাঁড়ান বাবা, একটু উঠে দাঁড়ান।
আমি সম্মানিত একটু একবার আচ্ছা
এবারে এদিকে আসেন, দায়িত্বশীলরা সামনে আসেন, নতুন যারা আছেন।
দ্বিতীয় আপনার দুই নম্বর
না আসুক, এখানে সমস্যা কি, সবাই ঠিক।
আচ্ছা স্যার,
সহকারী সভাপতি আরো একজন, তিনি হচ্ছেন সাকিব ঢাপা, ঢাপায় বাসা, তো সাকিব।
সাকিব
সাকিব না সাকিবুল হাসান কি? আসসালামু আলাইকুম।
কই, সাকিবুল হাসান আছে?
তারপরে আপনার খায়রুল খায়রুল ভাই গাজীপাড়া, খায়রুল ভাই সম্মানিত ভাই সহকারী সভাপতি হিসাবে সম্মানিত ভাই আমার একটা হাত উঁচু করে সালাম দিবেন।
শুধু সালাম দিলে হবে না।
ওয়ালাইকুম আসসালাম।
আবার সহসভাপতি হিসেবে আরো একজন আছেন, সেটা হচ্ছেন সাগর ঢেপা, যদি থাকেন উনি একটা হাত উঁচু করবেন, সাগর।
আসে আসেনি।
এবার সেক্রেটারি, সেক্রেটারি আমরা এখানে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন আজহারুল ইসলাম, চাষি আজহারুল ইসলাম। আমি সম্মানিত চাচাকে হাত উঁচু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সহকারী সেক্রেটারি হিসাবে এখানে দায়ী আমরা দায়িত্বে নিয়ে এসেছি জসিম ঢাপা, জসিম ঢাপা। তারপরে সহকারী সেক্রেটারি হিসেবে আরো আছেন ইউনুস আলী গাজীপাড়া, ইউনুস আলী গাজীপাড়া।
ওয়ালাইকুম আসসালাম।
সহকারী সেক্রেটারি হিসেবে আরো আমাদের এখানে আছেন আব্দুর রহমান ঝোরপাড়। তারপরে আরো একজন সহকারী সেক্রেটারি হিসেবে আছেন মিলন দোকানদার, দোকানদার মিলন হোসেন। আচ্ছা, উনি বাইরে আছেন। তারপরে সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হচ্ছেন আমরা ঢাকা থেকে এখানে করা হয়েছে রিয়াদ হোসেন ঢাকা, রিয়াদ হোসেন।
ঢাকার থেকে এত দিচ্ছেন কেন? ছোট্ট একটা গ্রাম।
আচ্ছা, এখানে সহকারী সংগঠন সাংগঠনিক সম্পাদক আছেন আশরাফুল ঢাপা, রোকন ঢাপা, দুইজন পরপর।
ইসলাম।
তারপর দপ্তর সম্পাদক হিসেবে আছেন মেহেদি হাসান রনি, মেহেদি হাসান রনি, এটা ঝোরপাড়। তারপরে সহকারী অফিস সম্পাদক হিসেবে আছেন বাপ্পি ঢাপা এবং তাইফুর
সাইফুল।
সাইফুর সাইফুর ঢাপা। আচ্ছা, ওয়া অর্থ সম্পাদক হিসাবে এখানে আছেন হাসান দর্জি, দর্জি হাসান।
হাসানুজ্জামান ভাই
উঠি দাঁড়া, উঠি দাঁড়া, সালাম চেনেন আপনারা?
আচ্ছা, অর্থ আচ্ছা প্রচার সম্পাদক হিসেবে এখানে আছেন শিমুল ঝরপার, শিমুল ঝরপার।
অর্থ সম্পাদক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপর সহকারী প্রচার সম্পাদক হিসাবে আছেন আরিফুল ঢাপা, আরিফুল ঢাপা।
অনেকে আছে বলি।
আচ্ছা, তারপরে আরো একজন আছেন আশিক ঢাপা এবং আসিফ, দুজন পরপর, আশিক এবং আসিফ ঢাপা। তারপর ক্রীড়া সম্পাদক হিসেবে আছেন আবুল কালাম আজাদ ঝোরপাড়, ব্যবসায়ী আবুল কালাম, উনি একজন শিক্ষক প্রভাষক আবুল কালাম আজাদ।
ব্যবসায়ী
তারপরে সহকারী ক্রীড়া সম্পাদক হিসেবে আছেন আরিফ ঢাপা, তানভীর ঢাপা এবং সামি ঢাপা, পরপর তিনজন ঢাপা আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রিপন হোসেন সমাজসেবক হিসাবে সমাজসেবা সম্পাদক, সমাজসেবা সম্পাদক রিপন ঢাপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে আলিম হোসেন সহকারী সমাজসেবক ঝোরপাড়, আলিম হোসেন।
আব্দুল
ইমরান, ইমরান গাজীপাড়া, রুবেল গাজীপাড়া, রুবেল। ওয়ালাইকুম আসসালাম। বিল্লাল হাসান সমাজ কল্যাণ সম্পাদক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল সমাজ কল্যাণ সহকারী সমাজ কল্যাণ সম্পাদক। এরপরে আছেন আমাদের স্বাস্থ্য সম্পাদক ডাক্তার বাবলুর রহমান। স্বাস্থ্য সম্পাদক হিসেবে আমাদের আছেন ডাক্তার বাবলুর রহমান। আচ্ছা, সহকারী স্বাস্থ্য সম্পাদক মিলন, পানি ব্যবসায়ী, পানি ব্যবসায়ী মিলন। আচ্ছা, তারপরে আরো একজন আছেন রিপন ঝোরপাড়, রিপন দোকানদার ব্যবসায়ী রিপন। আরো একজন আছেন আশানুর পূর্বপাড়া। তারপর রাজনৈতিক সম্পাদক ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেন।
উপস্থিত নাই।
সহকারী রাজনৈতিক সম্পাদক আক্তারুল ঝোরপাড়। ওয়ালাইকুম আসসালাম। তারপরে আরো একজন আছে আরিজুল ইসলাম, সাজু, সাজু আছেন। আর একজন আছেন হচ্ছে আরিফুল, আরিফুল ঝোরপাড়, আরিজুল। তারপরে মুক্তার হোসেন আপ্যায়ন সম্পাদক, আপ্যায়ন সম্পাদক মুক্তার মুক্তারুল পূর্বপাড়া।
নিয়ে দৌড় মারবো না কিন্তু।
তারপরে সহকারী আপ্যায়ন সম্পাদক মিন্টু, সম্ভবত বাইরে আছেন। তারপরে সহকারী আরো একজন আপ্যায়ন সম্পাদক হচ্ছে মুসা গাজীপাড়া, মুসা গাজীপাড়া। তারপরে সহকারী তথ্য প্রযুক্তি সম্পাদক শরীফ ইসলাম ঝোরপা, শরীফুল ইসলাম ঝোরপা। তারপর সাহিত্য ও গবেষণা সম্পাদক সুমন গাজীপাড়া, সুমন গাজীপাড়া। তারপরে সহকারী সাহিত্য গবেষণা সম্পাদক রানা পূর্বপাড়া। তারপরে শিক্ষা সম্পাদক, শিক্ষা সম্পাদক হিসেবে আছেন আমাদের ফরহাদ হোসেন স্যার ঝরপা। তারপরে মানব সম্পদ সম্পাদক আমাদের প্রভাষক মাসুম বিল্লাহ স্যার ঝরপার। সহকারী মানব সম্পাদক সম্পদ সম্পাদক আছেন শাহিন ঝরপার এবং আব্দুল্লাহ। আর আছেন প্রবাসী প্রবাসী সম্পাদক সাইফুল্লাহ গাজীপাড়া, প্রবাসী সম্পাদক সাইফুল্লাহ গাজীপাড়া। এই ছিল আমাদের আজকে এখানে ছয় নম্বর ওয়ার্ডের কমিটির তালিকা। এখানে আমাদের কাজ হচ্ছে আমাদের ওয়ার্ডটাকে ইসলামের জন্য এগিয়ে নেওয়া, সাথে সাথে আমাদের যারা এই কমিটিতে সম্পৃক্ত হওয়ার যোগ্য কিন্তু আমরা করতে পারিনি, তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব এবং তাদের দ্বারা এই ওয়ার্ডকে আরো সামনের দিকে।